নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল আগস্ট মাস দু হাজার পঁচিশ কেমন যেতে পারে সে সম্পর্কে থাকছে আগাম আলোচনা। আজকের আলোচ্য রাশি কন্যা। যাদের কন্যা রাশি এই ফল তাদের জন্যে, যাদের লগ্নটি কন্যা এই ফল তাদের জন্যে। যারা প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। কন্যার ক্ষেত্রে তিন তিনটি প্ল্যানেট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক বুধ, দুই শুক্র এবং তিন শনিদেব। এই বুধ কন্যা সাপেক্ষে সারা মাসই প্রায় একাদশে অবস্থান করছেন, যেটা অত্যন্ত সুফল একটা অবস্থান গ্রহগত ভিত্তিতে। ঘরটি চন্দ্রদেবের ঘর এবং চন্দ্র শাস্ত্র মতে বুধকে খুব স্নেহ করেন। শুধু জ্যোতিষ তো অঙ্কের বিষয়বস্তু নয়, সেখানে জুড়ে থাকে শাস্ত্রীয় নানা রকম কথা, অনুষঙ্গ। তো যাই হোক, চলে আসবো স্বাস্থ্যক্ষেত্রে। এই মাসে যারা স্কিনের প্রবলেম বা ব্রিদিং প্রবলেমে ভুগছিলেন তারা সেই জায়গা থেকে রিলিফ অতি অবশ্যই পাবেন। অষ্টমপতি মঙ্গল তিনি কিন্তু কন্যাতেই অবস্থান করছেন এবং এটি করবেন চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত, পুরো অগস্ট মাস ছাড়িয়ে সেপ্টেম্বর। এক্ষেত্রে যেটা আপনাদের সতর্ক থাকতে হবে, যাদের বিপি অর্থাৎ ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপে যারা ভোগেন তারা খুব সতর্ক থাকবেন। কোনো রকম চোট আঘাত থেকে একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন থাকছে। দুটো তিনটে জিনিস একটু মেনে চলবেন। এক, আগুন বা প্রদাহী তরল, ধারালো বস্তু এবং যানবাহন। একদম যারা গাড়ি চালান তাদের ক্ষেত্রে বলবো গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখুন। রাস্তায় যখন পারাপার করবেন দেখে শুনে সতর্কতার সঙ্গে এগোতে হবে এগোতে হবে বা রাস্তা পারাপার করতে হবে। এইবার যে কথাটা বলছিলাম, মারাত্মক লেভেলের কোনো রকম অসুস্থতা এই সময়ে আসবে না। বুধ বক্রী হয়ে অবস্থান করছেন, রাশি অধিপতি বক্রী। যাদের বুধের দশা চলছে বা বুধের অন্তর্দশা চলছে, একমাত্র তারাই মোটামুটিভাবে দশ তারিখ পর্যন্ত নার্ভ রিলেটেড কোনো ক্ষেত্র থেকে, হাইপার টেনশন, কোনো রকম চিন্তা ভাবনা, এই ধরনের ক্ষেত্র থেকে একটু সতর্ক থাকবেন। এগারো তারিখের পর থেকে দেখবেন সেই জায়গাগুলো অনেকটাই রিলিফ হয়ে যাচ্ছে। পিতা বা মাতাকে নিয়ে তেমন উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ কার্যত নেই।
গুরু বা গুরুস্থানীয় যারাই আছেন তাদেরকে নিয়েও কিন্তু উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ থাকছে না। সন্তানের শরীর স্বাস্থ্যের কোনো একটা ডেভেলপমেন্ট আপনাদেরকে আনন্দিত করবে। কন্যা তাদের সন্তান কোনো ক্ষেত্রে হয়তো ভুগছিল, দেখবেন তারা তুলনামূলকভাবে বেটার থাকছেন। সন্তানদের ক্ষেত্রেও কিন্তু একটু চোট আঘাত থেকে সাবধানে রাখার প্রয়োজন থাকছে। দেখুন, শারীরিক অসুস্থতা এক জিনিস আর চোট আঘাত দুর্ঘটনা আর এক জিনিস, এটা একটু বোঝাই যায়। এইবার চলে আসবো কন্যার। কন্যার যেটা সবচেয়ে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে অর্থ, মানি ম্যানেজমেন্ট। এই জিনিসটা বিগত মাস থেকেই কন্যাকে কিন্তু খুব বিব্রত করছে। কোনোভাবে একটু হাতে টাকা রাখলেন, কিন্তু দেখলেন কোনো একটি কারণে বা কিভাবে যেন সে সেই টাকাটা খরচ হয়ে যাচ্ছে, অতিরিক্ত খরচ। এই সমস্যাটা আগস্ট মাসেও থাকছে। কোন তারিখ পর্যন্ত? কুড়ি তারিখ পর্যন্ত। কুড়ি তারিখের পর থেকে এই যে হাতটা ড্রাই হয়ে যাওয়া, লিকুইড ক্যাশ বেরিয়ে যাওয়া, এই সমস্যা থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। অন্তত প্ল্যানেট পজিশন সে কথাই বলছে। টাকা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। সেলফ প্রফেশনে একটা গতি আসবে, একটা লড়াকু মনোভাব, বেশ কিছু কাজ আপনারা ছিনিয়ে এনে কাজ করতে পারবেন এবং সেখানে ডেভেলপমেন্ট আছে। যারা চাকরি করেন এই সময় প্রমোশন বা পদোন্নতির সম্ভাবনা আছে। শত্রুতা কর্মক্ষেত্রে থাকছে, কিন্তু শত্রুরা কোনোভাবেই কিচ্ছু করতে পারছে না বা করতে পারবে না। কাজের মধ্যে আপনাদের উৎকর্ষতা বাড়বে। যে কাজটা করতে হয়তো আগে একটু বেগ পেতে হতো, সেই কাজটা দেখবেন খুব ইজিলি হয়ে যাচ্ছে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে একটু সময়টা চাপের। ব্যবসার গ্রোথ খুব স্লোলি কিন্তু হবে। কোনো রকম পার্টনারশিপ ব্যবসা যারা করেন সেক্ষেত্রে অতি সতর্কতার সঙ্গে চলার প্রয়োজন আছে। ব্যবসা ক্ষেত্রে কোনো রকম উত্তপ্ত বাক্য বিনিময়, সেটা ক্লায়েন্ট হতে পারে, মহাজন হতে পারে, কারোর সঙ্গেই করা চলবে না। এবং বিশাল বড় স্টক কিছু করে ফেললাম অন্তত কুড়ি তারিখের আগে একদমই সেটা করার দরকার নেই। যতটুকু প্রয়োজন তার বাইরে এগোনোর প্রয়োজন নেই। এইবার চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। কন্যার প্রেমজ ক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউনস চলছে, অনেকেরই চলছে এটা। এই মাসটাও কম বেশি কিন্তু একটু প্রেমের দিকে ভোগান্তি আছে। এই সময় কন্যা অত্যন্ত বাস্তববাদী হয়ে উঠবেন।
কোনো একটি সিদ্ধান্ত খুব সবলভাবে নেয়ার ক্ষমতা আপনাদের মধ্যে আসবে। অনেক সময় কন্যার যেটা হয়, একাধিক সম্পর্কের মধ্যে কন্যা মাঝে মাঝেই জড়িয়ে পড়েন, অনেকেই পড়েন, কন্যার একটা বৈশিষ্ট্য। তো এই যে জড়িয়ে পড়া, সেখান থেকে একজনকে চুজ করে নেওয়া এবং তারই হাত ধরে সারা জীবন কাটিয়ে দেওয়ার ইচ্ছা, এই সিদ্ধান্ত নেওয়ার একটা মরিয়া চেষ্টা থাকবে। এবং প্রেম করছি করছি বেশ করছি এবং সেখান থেকে এইবার একটা স্টেবল লাইফ বা বিবাহিত জীবনে ঢুকবো, এইরকম একটা সিদ্ধান্ত আপনারা কিন্তু এই সময় নিতে পারবেন বা নেয়ার একটা ক্ষমতা থাকবে। বিবাহিত জীবন নিয়ে একটু চাপ দেখাচ্ছে স্বামী বা স্ত্রী দুজনের ক্ষেত্রেই। ধরুন আপনি কন্যা, আপনার হাজব্যান্ড বা আপনি আপনার স্ত্রী, এই দুজন যেটা বলছি স্বামী স্ত্রীর ক্ষেত্রে চোট আঘাত, দুর্ঘটনা বা শারীরিক কোনো সমস্যা একটু চিন্তার কারণ হবে। সেই সঙ্গে নয় এই ঘটনা অথবা স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম বন্ডিংয়ের সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। কন্যার অনেকেই দীর্ঘদিন ধরে স্বামী বা স্ত্রীর সঙ্গে বন্ডিং বা তাদের সঙ্গে যে দাম্পত্য সুসম্পর্ক অনেকেরই ঠিকঠাক নেই বা চলছে না। ইতিমধ্যেই অনেকের মধ্যে হয়তো একটা সেপারেশন বলবো না, লিগালি সেপারেশন কথাটা বলবো না, হয়তো দুই ছাদের নিচে অনেকে অবস্থানও করছেন, এমন ঘটনাও যে ঘটেনি তা নয়, সেটাও ঘটেছে। আমি বলবো দেখুন, সময় যেটা, সেক্ষেত্রে ধীরে চলো নীতিটাই আপনাদের পক্ষে ঠিকঠাক। সময় আসছে, একটা মাস অপেক্ষা করুন, এই মাসটা মানে আগস্ট এবং সেপ্টেম্বর, অক্টোবরের মিডিলের পরে দেখবেন দাম্পত্য ক্ষেত্রে একটা শুভ প্রভাব আসছে এবং সেক্ষেত্রে দাম্পত্য যে অশান্তি সেটা বেশ কিছুটা কমার সম্ভাবনা থাকবে যাদের জীবনে দাম্পত্যটা কন্টিনিউ করবে তাদের ক্ষেত্রে। যাদের ব্যক্তিগত, দেখুন প্রত্যেকটা মানুষের তো ব্যক্তিগত জন্ম ছক আলাদা, প্ল্যানেট পজিশন আলাদা, দাম্পত্য ক্ষেত্র বলুন, প্রেম প্রেম ক্ষেত্র বলুন, কর্মজীবন বলুন, প্রত্যেকের আলাদা আলাদা ডেস্টিনি নিয়ে তারা জন্মান। তো এক্ষেত্রে ব্যক্তিগত জন্মছক এবং তাদের প্ল্যানেট পজিশন, দশা অন্তর্দশাটা শেষ কথা বলবে। এইবার চলে আসব অন্যান্য সম্পর্ক ক্ষেত্রে। অন্যান্য সম্পর্ক মোটামুটি ঠিকঠাক থাকবে, কিন্তু কন্যার মন মানসিকতা বা মাথা গরম এইটা হওয়ার প্রভূত সম্ভাবনা থাকছে, তাই মাথাটা ঠান্ডা করে চলতে হবে। বন্ধু বান্ধব বলুন, পাড়া প্রতিবেশী বলুন, সবার সঙ্গে একটা সুসম্পর্ক বা তাদের দিক থেকে একটা সুসম্পর্ক ডেফিনেটলি থাকছে।
আইন, আদালত, কোর্ট কাছারি এই মাসটা একটু সামলে, কারণ রাশিতে অষ্টমপতি মঙ্গল, তার উপরে তার উপরে বক্রী শনির দৃষ্টি, শনিদেব সপ্তমে, ষষ্ঠে রাহু, সব কিছু দেখে শুনে এবং দ্বাদশে কেতু, সব ক্ষেত্র নিয়ে একটু ভাবনা চিন্তা করে তবে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আছে। যারা স্থাবর সম্পত্তি কিনতে চান দেখাশোনা করুন এবং এই সময় বাড়ির কোনো রেনোভেশন বলুন, রং বলুন বা বাড়ির কোনো কাজকর্ম বলুন, কোনো নতুন গৃহপ্রবেশ বলুন, বাস্তু লাভের কথা বলুন, এই ব্যাপারগুলো কিন্তু কন্যার জীবনে ঘটতে পারে। এই সময় কল্যাণ কন্যার মধ্যে একটা বিলাসিতা আসবে, কন্যার মধ্যে একটা শখ শৌখিনতা বাড়বে, পারফিউম ব্যবহার করার ইচ্ছা, গান, মেলোডিয়াস সঙ্গীত শোনার ইচ্ছা, এইগুলো কিন্তু আসার প্রভূত সম্ভাবনা থাকবে বা অনেকেরই কিন্তু দেখবেন এসে গেছে। এই সময় কর্মক্ষেত্রের উন্নতির কথা বলেছি আপনাদের, ডেফিনেটলি সেটা হওয়ার সম্ভাবনা আছে। এই সময় কন্যার ভ্রমণ হতে পারে, দুক্ষেত্রে ভ্রমণ। এক, কেউ কোনো ধর্মীয় ক্ষেত্রে যাত্রা করলেন অথবা কোনো বিলাসবহুল জায়গা যেটাকে আমরা বলি প্রমোদ ভ্রমণ, সেক্ষেত্রে কিন্তু আপনারাও যেতে পারেন, সে সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময় বাবা বা মায়ের থেকে উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্ত হতে পারেন কন্যা। তাদের থেকে কোনো আর্থিক বলুন বা কোনো রকম প্রাপ্তিযোগ সেটা ডেফিনেটলি দেখাচ্ছে। ব্যক্তিগত জন্মছকে যাদের ফাটকার সম্ভাবনা আছে এই সময় তাদের কিন্তু ফাটকা লাভ হওয়ার একটা যোগাযোগ দেখা যাচ্ছে। যারা বাড়ি ভাড়াতে থাকেন বা ভাড়াটিয়া, সময়টা একটু জটিল, কোনো রকম গণ্ডগোল বা অশান্তির মধ্যে না ঢোকাই ভালো। সেরকম কিছু হলে মাথা ঠান্ডা করে আলোচনা করুন, আশা করি মিটে যাবে। খুব যে অশান্তি হবে, খুব যে বিপদে পড়ে যাবেন সেই জায়গাটা ডেফিনেটলি নেই, কিন্তু ওই যে বললাম মাথা ঠান্ডা রাখার একটা ব্যাপার। এই সময় কন্যার শত্রুতা আছে, শত্রুতা থাকবে, কিন্তু শত্রুরা বিশেষ কোনো ক্ষতি করতে পারবে এমন কিন্তু নয় বা এমন কিছু হওয়ারও সম্ভাবনা নেই। দৈবিক কারণে কন্যা অনেক বিপদ আপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র, তারা বাম অঙ্গে বা বাঁ দিকে কোনো রকম চোট আঘাত থেকে সাবধান থাকবেন। হস্তা, তাদের বলবো ইমোশনাল ক্ষেত্র থেকে একটু সাবধান থাকতে হবে।
আর একটা কথা আপনাদের বলে দেই, যারা বিদেশে থাকেন বা বিদেশে আছেন, সময়টা অতখানি কিন্তু জুতের নয়, যার জন্যে একটু শত্রুতা এবং সেই শত্রুতা গুপ্ত শত্রুতা, এটার থেকে সাবধান থাকতে হবে। মুখে হয়তো বলছে খুব ভাব দেখাচ্ছে, খুব ভালোবাসা দেখাচ্ছে, ওই মিষ্টিমুখ লোকগুলো থেকে একটু দূরে থাকার প্রয়োজন আছে। যারা চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের বলবো চোট, আঘাত, দুর্ঘটনা, আগুন, রক্তপাত এবং উত্তপ্ত কোনো বস্তু থেকে সাবধান থাকবেন। বিশেষ করে দেখুন এখন তো ঝড় বৃষ্টির কাল, যখনই দেখবেন গ্রাম বাংলায় অনেকে থাকেন, মেঘ ডাকছে বা এরকম একটা সিচুয়েশান, পরিষ্কার কোনো গাছের তলায় না দাঁড়িয়ে আপনারা কোনো সেফ জায়গায়, কোনো বাড়ির মধ্যে দাঁড়ানোর চেষ্টা করবেন। বলে দিলাম, একটু একটু মাথায় রাখবেন। তো মোটামুটি একটা আইডিয়া আপনাদের দিলাম কেমন যেতে পারে আগস্ট, সেটা একটু মিলিয়ে নিন। আপনাদের সঙ্গে কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন কমেন্টসে। আজ এ পর্যন্তই, নমস্কার।